আমার যে কথাটি বলতেছিলাম, দিনের দাওয়াত দিতে গেলে আপনাকে এজেন্ডা পালন করতে হবে কয়টা? তিনটা। জোরে বলেন কয়টা? আরো জোরে। জোরে হলো না, সবাই বলেন। এক নম্বর ইয়াদউনা ইলাল খায়র, কল্যাণের দিকে আপনাকে মানুষদেরকে আহ্বান করতে হবে। কথা বলেন ঠিক কিনা? কল্যাণ মানে যত ভালো কাজ আছে, ঠিক কিনা? এটা হচ্ছে কল্যাণ, ব্যাখ্যা দেওয়ার সময় নাই। দুই নাম্বার হচ্ছে ইয়ামুরুনা বিল মারুফ, সৎ কাজের আদেশ দিতে হবে। কি কাজের আদেশ দিতে হবে? সৎ কাজের আদেশ দেওয়া এত সোজা কথা নাকি? আপনি মসজিদের খতিব, আপনি দেওয়া এলাকার মনে করেন যে বড় মাপের একজন আলেম, কিন্তু আপনার মসজিদের পাশে দুই চারজন লোক বসে জুয়া খেলতেছে, লুডো খেলতেছে নামাজের সময়, আপনি কি তাকে ধমকের স্বরে বলতে পারবেন যে এই বন্ধ করো, নামাজে যাও, এটা বলতে পারবেন? তাহলে আপনি বড় মৌলবি হয়ে আপনার লাভটা কি? কথা বলেন ঠিক কিনা? তাহলে আপনি তখনই আদেশ দিতে পারবেন যখন আপনি বড় মৌলবি হয়েছেন একদিকে, অন্যদিকে আপনি ওই সমাজের একজন মেম্বার হয়েছেন, ওই ইউনিয়নের একজন চেয়ারম্যান হয়েছেন। কথা বলেন ঠিক কিনা? এজন্য সৎ কাজের আদেশ দিতে গেলে আপনাকে একটা পাওয়ার থাকার দরকার আছে না না আছে? একটা অবস্থানে আপনাকে থাকতে হবে। এটা যেমন একটা, আমরা তো আসলে আদেশ কাকে বলে, নিষেধ কাকে বলে, অনুরোধ কাকে বলে, উপদেশ কাকে বলে, এটাও কিন্তু বুঝি না। আমরা নামাজের আদেশের কথা বলবো, এই যাও নামাজে যাও, এইটা তো দূরে থাক, আমরা বলি ভাই আসেন না, নামাজে আসেন না, এটা কি আদেশ হলো না অনুরোধ হলো? ভাই অনুরোধ হলো, কিন্তু আল্লাহ বলছে আদেশ করার কথা, আর আপনি আমি করি অনুরোধ, ঠিক কিনা বলেন? তাহলে আল্লাহর হুকুম যদি পালন করতে চান, এই জমিনে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার দরকার আছে না নাই? প্রিয় ভাইরা আমার, তিন নাম্বার এজেন্ডা হচ্ছে ওয়ায়ানহাউনা আনিল মুনকার, এবং অসৎ কাজ থেকে বাধা প্রদান করতে হবে। কথা বলেন ঠিক কিনা? সমাজে যত খারাপই হচ্ছে, সুদ, ঘুষ, জুয়া, দুর্নীতি, চাঁদাবাজি, ছিনতাই, হত্যা, খুন, ধর্ষণ, যা কিছু হচ্ছে না কেন, এগুলা দেখার সাথে সাথে আপনাকে বাধা দেওয়ার দরকার আছে না নাই? যদি আপনি বাধা প্রদান না করেন তাহলে আপনি আসলে ইমানদারি হতে পারলেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মান রামিনকুম মুনকারান ফালিউগাইয়ির বিয়াদিহি, যদি তোমার সামনে কোন রকমের খারাপ কিছু তুমি দেখো, তোমার চোখের সামনে পড়ে যায়, তাহলে তুমি কি করো? বিয়াদিহি, তুমি তাকে প্রথমত হাত দ্বারা বাধা দান করো। কথা বলেন ঠিক কিনা? এই সামর্থ্যটুকু যদি আপনার না থাকে, আল্লাহ তাআলা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওয়াইল্লাম ইয়াস্তাতিহি ফাবিলিসানিহি, তাহলে তুমি অন্ততপক্ষে মুখ দিয়া, বিবৃতি দিয়া, জিহ্বা দ্বারা তুমি ওই অন্যায়ের প্রতিবাদটা করো। কথা বলেন ঠিক কিনা? এটাও যদি তোমার সামর্থ্য না থাকে, তিন নম্বরে বলা হয়েছে ফাইল্লাম ইয়াস্তাতিহু ফাবিকালবিহি, অন্ততপক্ষে তুমি অন্তর দিয়া ওই ব্যক্তিটাকে ঘৃণা করো। কথা বলেন ঠিক কিনা? রাসূল বলেছেন জালিকা আফজালুল ঈমান, এটা হচ্ছে তিন নাম্বারটা হচ্ছে একটা দুর্বল ইমানদারের পরিচয়। কথা বলেন ঠিক কিনা? তাহলে আমরা কি দুর্বল ইমানের পরিচয় দিতে চাই নাকি সবল ইমানদারের পরিচয় দিতে চাই?
সবল ইমানদারের যদি পরিচয় দিতে চাই তাহলে অন্যায় দেখার সাথে সাথে বাধা দেওয়ার দরকার আছে না না আছে ভাই? আপনার আমার সামনে আজকের পর থেকে অন্যায় পড়লে কারা কারা বাধা দিতে রাজি আছি, দুহাত তুলে আল্লাহকে দেখান। আলহামদুলিল্লাহ। জি, আল্লাহ তাআলা আপনাকে আমাকে যতটুকু জীবন আমরা হায়াত পাবো এই বাকি জিন্দিগি যেন কোরআনের আলোকে, রাসূলের হাদিসের আলোকে বাকি জিন্দিগি গড়ে তোলার তৌফিক দান করেন, এতটুকু উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার অগোছালো কথা এখানে শেষ করছি। পরিশেষে আপনাদের উত্তরোত্তর সুস্থতা এবং মঙ্গল কামনা করে আল্লাহ তাআলার কাছে আপনাদের জন্য, আমার জন্য কোরআনের আলোকে জীবন গড়ার তৌফিক কামনা করে আমি আমার সংক্ষিপ্ত অগোছালো কথাগুলি এখানে শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।